আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে আমি আজকে আপনাদের পড়ে শোনাব গ্রাম বাংলার একটি সত্যিকারের ভূতের গল্প। গল্পটি লেখকের নিজের জবানিতেই শুনুন। আমার বয়স কম নয়, ষাটের বেশি। আজ হতে ষাট বছর আগে আমি বাবার সঙ্গে কলকাতায় এসেছিলাম। তখন আমার বয়স বারো কি তেরো হবে। দেশে ম্যালেরিয়ার প্রকোপ খুব বেশি, কোনো চিকিৎসা তখন ছিল না। মানুষ বিনা চিকিৎসায় ম্যালেরিয়াতে মারা পড়ত। সেই ভয়ে বাবা আমাদের পরিবার শুদ্ধ কলকাতায় নিয়ে এলেন তার কর্মস্থলে। আমাদের সংসারে আমরা ছিলাম ছয়জন, বাবা মা, আমরা দুটি ভাই, একটি বোন আর এক বিধবা পিসিমা। আমাদের থাকবার জন্য চাঁপাতলায় তিন টাকায় দুখানি ঘর আগে হতেই বাবা ভাড়া করে রেখেছিলেন। আমরা গ্রাম থেকে শহরে এসে সেই ঘরে কায়েমি সত্ত্ব নিয়ে বসবাস করতে লাগলাম। যখন আমি গ্রামে ছিলাম তখন পিসিমার কাছে শুয়ে তার কাছ থেকে দেশ বিদেশের ভূত পেতনির নানা কাহিনী শুনতাম। পিসিমা কাহিনী বলতেন খুব ভালো। পিসিমা বলতেন তার সঙ্গে নাকি অপদেবতারও সাক্ষাৎ হয়েছিল। এই শুনে আমি ভয়ে কাঁপতুম আর পিসিমার গলাটা আঁকড়ে ধরে ঘুমিয়ে পড়তুম। আর সন্ধ্যার পর কোনো দিনও এ ঘর থেকে অন্য ঘরে একা ঢুকতে পারতুম না, সঙ্গে ভাই বা বোনকে নিতুম। আমরা দিন পনেরো হলো চাঁপাতলার বাসায় এসেছি। বাবা একটি কারখানায় কাজ করতেন। সেই ভোরবেলা বাড়ি থেকে বেরিয়ে যেতেন তিনি। আস্তে আস্তে তার হতো রাত বারোটা। আমি পিসিমার কাছে শুতাম। বাবার জন্য আমরা কেউ জেগে বসে থাকতাম না। রাত্রির নয়টায় সবাই খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়তাম। মার ঘরে আলো জ্বালা থাকতো আর বাবার ভাত বাড়া থাকতো। বাবা এসে মাকে ডাকলে মা দরজা খুলে দিতেন। বাবা কাজ হতে ফিরে হাত মুখ ধুয়ে একটু জিরিয়ে খেয়ে শুয়ে পড়তেন। এইভাবে পক্ষকাল কেটে যাবার পর একদিন পিসিমা মাকে বললেন, দেখ বউ, এ বাড়িটা কিন্তু আমার ভালো বলে মনে হচ্ছে না। আমার মনে হয় বাড়িটাতে অপদেবতা আছে, আমি যেন বুঝতে পারি।
মা তখন বললেন, সত্যি গো দিদি, আমি চাক্ষুষ দেখেছি, কেবল তুমি বকাবকি করবে সেই ভয়ে প্রকাশ্যে কোনো কিছু বলিনি আমি। এসে থেকে প্রতিদিন সন্ধ্যের পর আমার মনে হয় কেউ যেন আমার আগে পাছে চলে বেড়াচ্ছে। প্রথম প্রথম তো মনে হতো তুমি, তারপরে একদিন সন্দেহ হলো। একদিন মনে হলো কেউ যেন এইমাত্র আমার ঘরে ঢুকলো। তখন জানলা দিয়ে মুখ রেখে দেখলাম তুমি বারান্দায় শুয়ে আশুকে নিয়ে গল্প করছো। তারপর আর ঘরে কিন্তু কাউকে দেখতে পেলাম না। এই তো সেই দিন ঘরের কাজকর্ম সেরে শুয়ে পড়লাম রাত্রিবেলা। ঘরে তো আলো জ্বালানো আছে। তোমার ভাই এলো, ঘরের দরজা খুলে দিতেই সঙ্গে সঙ্গে আলো বন্ধ হয়ে গেল। ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলাম যে আজ এত সকাল সকাল ফিরলে? আমার কথার কোনো উত্তর দিল না, বুঝলে। মনে হলো সে যেন ঘরের ভেতরে জিনিসপত্রগুলোকে নাড়াচাড়া করছে। কতক্ষণ যে এইভাবে কাটলো তা কিন্তু আমি জানি না। তারপরে আমি মনে হয় ভয়ে কাঠ হয়ে বিছানায় পড়ে গিয়েছিলাম বা অজ্ঞানই বা হয়ে গেছিলাম। যখন তোমার ভাই সত্যি সত্যি এসে আমাকে ডেকে আমার উত্তর না পেয়ে গাটা ধরে নাড়া দিতে লাগলো, তখন আমার জ্ঞান ফিরে এলো। দরজাটা কিন্তু হাট করে খোলা ছিল। আমি ভয়ে ভয়ে বললাম, কখন এলে তুমি? উত্তরে তোমার ভাই বলল, এ ঘরে আলো নেভানো কেন? আমি তার উত্তরে বললাম, নিভে গেছে কখন জানি না, জেলে তো রেখেছিলাম। তোমার ভাই তখন চকমকি ঠুকে আলো জ্বাললো, হাত ধুয়ে খেতে এলো। খেয়ে এসে আমাকে কি বলল জানো? বলল যে আমি এখানে আজ বছর ঘুরে গেল আছি, জানো, আজকের মতন ভয় আমি কোনোদিন পাইনি। ফেরার সময় বাড়ির কাজ বরাবর এসে দেখলাম আমাদের বেড়ার কাছে মেয়ে পুরুষ মিলে চার পাঁচজন লোক যেন দাঁড়িয়ে চুপি সারে কথাবার্তা কইছে। আমার মনে হলো চোর, চুরির মতলব বাঁধছে। তাদের কাজ বরাবর এসেছি, দেখতে দেখতে যেন তারা শূন্যে উবে গেল। মনে মনে রাম নাম করতে করতে বাড়ির ভেতরে যেই এসেছি, সেই সময় যেন একটা পুরুষের দল আমাকে ঘিরে দাঁড়ালো, কিছুতেই বাড়িতে ঢুকতে দেবে না। আমি তো ভয়ে আড়ষ্ট, মাথাটা দপদপ করছে, কথা কইবারও সাহস হচ্ছে না, কি যে করব ভেবে উঠতে পারছি না।
কিছুক্ষণ এইভাবে কাটবার পর তারা একে একে মিলিয়ে যেতে লাগলো, আর কাউকে দেখা গেল না। আমিও তাড়াতাড়ি বাড়ির মধ্যে ঢুকে পড়লাম। জানো দিদি, তোমার ভাই এই কথা বলতে বলতে ভয়ে ঠক ঠক করে কাঁপছিলেন। সেই দিনকে আধো ঘুমে আধো জেগে আমাদের রাত কেটে গেল। তিনি বলে দিয়েছেন সকাল সকাল ফিরে এসে বার বাড়ি হতে তিনি আমাদের ডাকবেন। দিদি, আমি আর তুমি আজ তার জন্য জেগে বসে থাকবো সন্ধে হলে। সেই দিন মা আর পিসিমা বেলাবেলি সংসারের কাজকর্ম সেরে আমাকে আর টুনিকে নিয়ে আলো জ্বেলে বাবার অপেক্ষায় ঘরের দাওয়ায় বসে থাকলেন। ক্রমে ক্রমে রাত্রি দুপুর হলো, বাবার আসার নামটি নেই। পিসিমা আলোর ডিবে হাতে করে বারবার বাড়ির বাইরে যাতায়াত করতে লাগলেন। আমার তো ভয়ে মুখ হতে কথাই বেরোচ্ছে না। এমন সময় বাবার গলার স্বর পাওয়া গেল, ওরে বাবা রে! মা পিসিমা আমাকে নিয়ে বাবার গলার স্বর লক্ষ্য করে দিলেন ছুট। আমাদের বাড়ি হতে কিছু দূরে গিয়ে দেখলাম বাবা মাটির উপর পড়ে গোঁ গোঁ করছেন। বাবাকে ধরাধরি করে বাড়িতে নিয়ে আসা হলো। পিসিমার চেঁচামেচিতে পাড়ার দু চারজন এসে জুটল। তারা কিন্তু আমাদের এই বিপদে আমাদের যথেষ্ট উপকার করল। প্রতিবেশীদের মধ্যে একজন গিয়ে একজন ওঝাকে ডেকে নিয়ে এলো। সে এসে কতগুলো সর্ষে নিয়ে তাতে মন্ত্র পড়ে বাবার গায়ে ছুঁড়ে ছুঁড়ে মারতে লাগলো। বাবা অসম্ভব চিৎকার করতে লাগলেন। ওঝা বললেন, বল তুই কে? কেন তুই এই ভদ্রলোককে অযথা কষ্ট দিচ্ছিস? এখনো বলছি, মানে মানে এই ভদ্রলোককে ছেড়ে ও তোর নিজের জায়গায় চলে যা। না যদি যাস আজই তোর দফা রফা করব। জানিস আমি দেড়ে বাবাজি। বলে আবার কতগুলো সর্ষে বাবার গায়ে ছুঁড়ে দিতে লাগলো। তখন বাবার মুখ হতে একটা কথাই বেরোলো, আমি যাব বললেই যাব? আমার দুশো বছরের আড্ডাই ঘর, সেই ঘর দখল করে বসেছে, আমার ঘর না ছাড়লে আমিও ছাড়ছি না। ওঝা বললে, তোর ঘর? তা কি ও ভদ্রলোক জানেন? জানবেন কোত্থেকে? উনি তো বাড়িওয়ালার কাছ থেকে ভাড়া করে নিয়ে আছেন, ওর দোষ কি?
তখন বাবার মুখ হতেই আবার বেরুলো, কেন এই কলকাতায় আর ঘর নেই যে ভাড়া নিয়ে থাকতে পারে? যদি এখনো ভালো চায় তো বাপের সুপুত্র হয়ে ছেলে মেয়ে নিয়ে অন্য কোনো বাড়িতে উঠে যাক, না হলে আমি সব শুদ্ধ এদের শেষ করে দেব। তখন ওঝা বললে, বেশ, সে সময় তো ভদ্রলোককে দিতে হবে, দিন কয়েক সময় দে, উনি অন্য জায়গায় উঠে চলে যাবেন। তখন বাবার মুখ হতে আবার বেরুলো, বেশ, সাত দিন সময় দিচ্ছি, বাড়ি ছেড়ে চলে যাক, কোনো অনিষ্ট করব না। ওঝা বলল, তাই হবে, তুই এখন ভদ্রলোককে ছেড়ে দে। বাবার মুখ হতে আবার বেরুলো, বেশ, আমি তোমার কথায় সাতটি দিন যেমন করে হোক কাটিয়ে দেব। আট দিন গত হলে আমরা বাড়িতে এসে আবার দেখব যেন কেউ না থাকে। এই কথার পর একটা যেন ঝড় বয়ে গেল বাড়ির ওপর থেকে। বাবা উঠে বসলেন। ওঝা বললেন, যদি ভালো চান তবে সাত দিনের মধ্যে পরিবার নিয়ে উঠে যান, না হলে কিন্তু বিপদ আপনার শিওরে। তার পরের দিনই বাবা আমাদের দেশের বাড়িতে রেখে এলেন আর নতুন বাড়ি খুঁজতে লাগলেন। বন্ধুরা, আমার চ্যানেলের গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে, নতুন নতুন গল্প শুনতে বেল আইকনটি অন করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সঙ্গে থাকবেন বন্ধুরা, আপনাদের উৎসাহ একান্তই কাম্য।